চারপাশে ধানক্ষেত, জলমগ্ন ডোবা, অন্ধকারাচ্ছন্ন বাঁশঝাড়, মাঝে একটি ঘর, সেখানে বসবাস ছোট্ট একটি পরিবারের। আর এই একটিমাত্র বাড়ির কল্যাণেই এলাকাটি পেয়েছে গ্রামের পরিচিতি। সিলেটের বিশ্বনাথ উপজেলা সদর থেকে রামপাশা হয়ে ২০ মিনিট এগোলেই পৌঁছানো যাবে গ্রামটিতে। রাস্তাবিহীন গ্রামটির নাম শ্রীমুখ। কাদামাটি ও পানি পেরিয়ে কোনো রকমে ঢুকতে হয় এই গ্রামে। এটাই বাংলাদেশের সবচেয়ে ছোট্ট গ্রাম হিসেবে স্বীকৃত। শুধু দেশেই নয়, শ্রীমুখকে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম হিসেবেও আখ্যায়িত করে অনেকে। শ্রীমুখের লোকসংখ্যা মোট পাঁচজন। তাদের মধ্যে একজন পুরুষ, তিনজন নারী এবং অন্যজন শিশু। পরিবারের একমাত্র পুরুষ সদস্য আলতাফ আলী দীর্ঘদিন ধরে সৌদি প্রবাসী। বাড়িতে বসবাস করছেন তার স্ত্রী, কন্যা এবং বোনেরা। ভোটার তালিকা অনুযায়ী শ্রীমুখের ভোটার তিনজন। সিলেটের বিশ্বনাথ সদর উপজেলা থেকে ৯ কিলোমিটার দূরে অবস্থিত খাজাঞ্চি ইউনিয়ন পরিষদ। সেই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে তেলিকোনা ও পশ্চিম নোয়াগাঁওয়ের মাঝখানে শ্রীমুখ গ্রামের অবস্থান। গ্রামের আয়তন মাত্র ৬০ শতক, মানে প্রায় ২ বিঘা। দাগ, খতিয়ান এবং মৌজা সহ সরকারি সব নথিপত্রে গ্রাম হিসেবে উল্লেখ রয়েছে শ্রীমুখের। এক ঘর, এক বাড়ি, এক গ্রাম খ্যাত শ্রীমুখ গ্রামে একসময় একটি হিন্দু পরিবারের বসবাস ছিল। ১৯৬৪ সালে দাঙ্গার সময় সে পরিবারটি আফতাব আলীর নানা হাবিবুল্লাহর কাছে বাড়ি ও জমি বিক্রি করে ভারতে চলে যায়। হাবিবুল্লাহ তার মেয়ে কটাই বিবিকে বাড়িটি লিখে দিয়ে যান। কটাই বিবি স্বামী আব্দুল রহমানকে নিয়ে এখানেই বসবাস করতেন। তাদেরই সন্তান আফতাব। বাবা মায়ের মৃত্যুর পর বাড়ির মালিক হয়েছেন তিনি। কিন্তু বিরান ভূমিতে এমন একা একটি বাড়ি এলো কি করে? এটি তো মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্যের বিপরীত। গবেষকদের ধারণা, একসময় হয়তো গ্রামের আয়তন বেশি ছিল, গ্রামও ছিল আরও উঁচু। নদী ভাঙনে কিছু এলাকা তলিয়ে গেছে। ভাঙার আগে একাধিক পরিবার বসবাস করে থাকতে পারে। তবে এত ছোট গ্রামটির আনুষ্ঠানিক কোনো বৈশ্বিক স্বীকৃতি নেই। বর্তমানে বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম ধরা হয় ক্রোয়েশিয়ার হামকে। সেখানকার জনসংখ্যা ৩০ জন। আয়তনের দিক থেকেও শ্রীমুখের চেয়ে অনেক বড়। তাই ছোট্ট হলেও শ্রীমুখের পরিচিতি বাড়ানোর সুযোগ আছে। এই স্বীকৃতি আদায় করতে পারলে সারা বিশ্বেই ছড়াবে গ্রামের নাম। বলা যায় না, ঠিকঠাকভাবে সাজাতে পারলে হয়তো পর্যটকদের দেখাও মিলতে পারে। উপজেলা প্রশাসন অবশ্য তৎপরতাও দেখায় মাঝে মধ্যে। বছর তিনেক আগে বিশ্বনাথের ইউএনও গ্রামটি পরিদর্শন করেছিলেন। বিভিন্ন নথিপত্র জোগাড় করে যেভাবে যেভাবে আগানো যায় সেই চেষ্টাও তিনি চালান। প্রমাণপত্র আছে সরকারের হাতেই। পরিসংখ্যান বিভাগের তথ্যে এটি আলাদা গ্রাম হিসেবেই উল্লেখ রয়েছে। জেলা প্রশাসন বলছে, সংস্কৃতি মন্ত্রণালয় এগিয়ে এলে কাজ করতে সুবিধা হবে। ক্ষুদ্র এই গ্রামের বাসিন্দাদের রয়েছে বঞ্চনা, দুর্ভোগ এবং দুর্গতির দীর্ঘ ইতিহাস। আফতাব আলীর স্ত্রী রহিমা বেগম জানান, নিজস্ব কোনো রাস্তা না থাকায় অন্যের জায়গা দিয়ে যাতায়াত করতে হয় তাদের। ছোট্ট একটি আইল দিয়েই মূলত চলাচল করেন তারা। শুকনো মৌসুমেও যেটি কাদা পানিতে ভরা থাকে। একমাত্র কন্যা শিশুকে প্রতিদিন স্থানীয় কিন্ডারগার্টেনে যেতে হয় সেসব ডিঙিয়ে। বর্ষা মৌসুমে তো নৌকা ছাড়া চলাচলই করা যায় না। একমাত্র টিউবওয়েলটি নষ্ট থাকার কারণে পুকুরের পানি পান করতে হয়। আর্থিক দুরবস্থার কারণে ব্যবহার করতে হয় কাঁচা শৌচাগার।
অভিযোগও আছে তাদের। অনেক কষ্টের বিনিময়ে গ্রামে বিদ্যুৎ নিয়ে এলেও মিটার রিডাররা বাড়িতে না এসেই মন গড়া বিল তৈরি করেন। আফতাবের বোন রহিমার এক ননদ বয়স্ক হলেও কোনো ভাতা পান না। এসবের জন্য জীবনযাপন আরও কঠিন ও দুর্বিষহ হয়ে উঠেছে তাদের জন্য। গ্রামটি ছোট্ট হওয়াতেই এত উন্নয়ন বঞ্চিত এবং অবহেলিত বলে মনে করে পরিবারটি। সড়ক না থাকার কারণ কি? ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেন, বাড়ির চারপাশে অন্যের ব্যক্তি মালিকানাধীন জমি, ফলে চাইলেই সড়ক নির্মাণ সম্ভব নয়। শ্রীমুখের পার্শ্ববর্তী জায়গার মালিকেরা যদি জমি দিয়ে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই রাস্তা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হবে। ইতিপূর্বে বাংলাদেশের সবচেয়ে ছোট্ট গ্রাম হিসেবে আলোচিত হয়েছিল কুমিল্লা জেলার লালমাই উপজেলার বেলঘর ইউনিয়নের তিলিন গ্রাম। ৪০ জন জনসংখ্যার সেই গ্রামের সবাই হিন্দু ধর্মাবলম্বী।